আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, হারামাইন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার শিক্ষার্থীদের অ্যারাবিকের রেজাল্ট সম্পর্কে আপনারা অবগত আছেন। আমাদের ছেলেরা জাতীয় পর্যায়ে একাধিক পুরস্কার অর্জন করেছে। সবেমাত্র এই দুই হাজার পঁচিশে আমাদের রাফি মাহমুদ দুইটা তিনটা টিভিতে ভালো রেজাল্ট করেছে রাফি মাহমুদ, এবং বিভিন্ন ফাউন্ডেশনে আমাদের অন্যান্য ছেলেরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ একাধিক পুরস্কার অর্জন করেছে। আমরা আসলে হিফজের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ অনেকটা সফল সফলতার পথে। আমাদের বেফাকে এক থেকে নিয়ে নবম পর্যন্ত রেজাল্ট আমাদের বাচ্চারা অর্জন করে, এবং আমাদের মিরপুর যে ইত্তেফাকের যে বোর্ড রয়েছে সেখানেও আমাদের ছেলেরা অনেক ভালো রেজাল্ট করেছে। পাশাপাশি আমরা জেনারেলেও পিছিয়ে নেই, আমাদের একেবারে উচ্চ মাপের জেনারেলটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের আশেপাশে যে স্কুলগুলো রয়েছে, স্কুল থেকে আমাদের বাচ্চারা একেবারেই পিছিয়ে নেই, তাদের থেকে ভালো কিছু আশা করছি আমরা। এবং আমাদের এখানে যেই টিচারগুলো রয়েছে, অনার্স, মাস্টার্স, মাস্টার্সের নিচেই আমরা টিচার নিয়োগ দেই না, এবং দক্ষ, যোগ্য, অভিজ্ঞ লোক দেখেই আমরা টিচার নিয়োগ দিই। চলেন আমরা আমাদের ক্যাডেট শাখার মাল্টিমিডিয়া যে ক্লাসরুম রয়েছে আমরা একটু আজকে ঘুরে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এইটা হচ্ছে আমাদের multimedia classroom. আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে, আসলে আমাদের তো কওমি মাদ্রাসা, কিন্তু বাচ্চাদের আধুনিক আধুনিকায়ন করার জন্য যতটুকু চেষ্টা আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন এবং আসেন, হারামাইনে আসেন, ভিজিট করেন। আপনার কলিজার টুকরা প্রিয় সন্তানটাকে নিয়ে একবার ভাবেন কোন প্রতিষ্ঠানে আপনি পড়াবেন। অ্যারাবিকের পাশাপাশি জেনারেল জেনারেলটা পূর্ণ, একেবারে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করছি আমরা। আপনি আসেন, এসে মাদ্রাসা ভিজিট করেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আমি সুমায়া মিস। আমাদের এখানে নিয়মিত মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেওয়া হয়। আজকে আমরা বাচ্চাদেরকে অ্যালফাবেট উইথ ওয়ার্ডস মাল্টিমিডিয়ার মাধ্যমে শেখাবো। চলেন একটু দেখি। A A for apple, B B for ball, C C for cake, D D for duck, E E for egg, F F for Fish. G. G for giraffe.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven.
কতে, খতে, গতে, ঘতে।